আমার চ্যানেলে তোমাদের প্রত্যেকে আরও একবার স্বাগত। আগামীকাল ঠিক শুক্রবার সকাল দশটা থেকে দু হাজার বাইশ সালে তোমাদের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হতে চলেছে এবং সেই জন্য তোমাদের এতদিনের যে আশা প্রত্যাশা বা উদ্গ্রীব ছিল সেটা কিন্তু আগামীকাল তার ফল প্রকাশ হতে চলেছে। এবং এই ফল প্রকাশের মাধ্যমে কিছু কিছু তথ্য তোমাদের আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। তার প্রথম তথ্য হচ্ছে তোমরা কালকে কারা কারা ফেল করবে তার একটা নোটিফিকেশান কিন্তু আমাদের মধ্যশিক্ষা পর্ষদ থেকে দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ সেই নোটিফিকেশানটা কি, এবং এছাড়া এই ভিডিওর মাধ্যমে আরও জানতে পারবে যে তোমাদের নতুন নোটিফিকেশানে কি এসেছে। এবং আরও তোমাদেরকে একটি বিষয় জানাবো, সেটা হলো তোমরা কালকে যখন রেজাল্টটা দেখবে দশটার পরে, তোমাদের রেজাল্ট যদি কখনো ব্ল্যাঙ্ক বা অসম্পূর্ণ দেখায় তাহলে সেটার মানে কি, সেটা নিয়েও আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব। ভিডিওটা অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তাহলে চলো আমরা শুরু করি ভিডিওটা। আগামীকাল তোমাদের মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হতে চলেছে এবং এই প্রকাশের মাধ্যমে তোমরা জানতে পারবে যে আগামীকাল কারা কারা ফেল করবে। তার একটা নোটিফিকেশান কিন্তু আমরা অলরেডি পেয়ে গেছি। তার মধ্যে প্রথম হচ্ছে যারা সম্পূর্ণ সাদা খাতা জমা দিয়েছে বা কোনো কিছুই লেখেনি, ব্ল্যাঙ্ক খাতা জমা দিয়েছে, সে সমস্ত পরীক্ষার্থীরা কিন্তু কালকে ফেল করার সম্ভাবনা রয়েছে। দ্বিতীয়ত, যারা পরীক্ষার্থীরা নিজেদের ছবি খাতাতে পেস্ট করে পিন আপ করে লাগিয়ে দিয়েছে তারাও কিন্তু ফেল করবে কালকে। এছাড়াও সবথেকে ভাইটাল বিষয় হচ্ছে এবছর দু হাজার বাইশ সালে যখন মাধ্যমিক খাতা দেখা হচ্ছে তখন আমরা প্রত্যেকে শিক্ষক যারা জানতে পেরেছি যে প্রত্যেকটা খাতায় তোমরা অশ্রাব্য অশালীন ভাষায় গালিগালাজ করেছে। যে সমস্ত স্টুডেন্টরা এই সমস্ত গালিগালাজ বা অশালীন ভাষা ব্যবহার করছে তারা কিন্তু কালকে অবশ্যই ফেল করছে। এবং আরও যে বিষয়গুলো আলোচনার বিষয় সেগুলো হচ্ছে যারা পরীক্ষার্থীরা তাদের পরীক্ষার খাতায় টাকা আটকে দিয়েছো শিক্ষককে সন্তুষ্ট করার জন্য, তারাও কিন্তু কালকে ফেল করছে। এছাড়া যে সমস্ত শিক্ষার্থীরা তোমরা নিজেরা বিভিন্ন সিনেমার ডায়লগ বা বিভিন্ন বাজে কথা খাতায় লিখেছো বা স্যারকে অপমানজনক কোনো কথাবার্তা তোমাদের খাতাতে লিখেছো, সে সমস্ত পরীক্ষার্থীরা কিন্তু রেস্ট্রিক্টেড বা কালো তালিকায় পড়েছে এবং প্রত্যেকে তারা ফেল করেছে। এই ছিল আগামীকালে কারা কারা ফেল করছে তার একটি বিষয় আলোচনা। এইবার চলে আসি, তোমরা যখন কালকে রেজাল্ট দেখবে ঠিক দশটার সময়, তোমাদের রেজাল্ট দেখার সময় যদি দেখো যে তোমাদের রেজাল্ট অসম্পূর্ণ দেখাচ্ছে বা তোমাদের রেজাল্ট ব্ল্যাঙ্ক দেখাচ্ছে বা কোনো একটা পেপারে এফ লেখা রয়েছে, সেক্ষেত্রে তোমরা কি ভাববে? অর্থাৎ যে সমস্ত পরীক্ষার্থীরা তারা নিজেরা রেজাল্ট দেখার সময় দেখবে তাদের রেজাল্টটা অসম্পূর্ণ বা ফেল বা ব্ল্যাঙ্ক দেখাচ্ছে, সে সমস্ত স্টুডেন্টরা কিন্তু কোনো একটা পেপারে ফেল করেছে। এটা কিন্তু তোমাদের অবশ্যই জানা উচিত। এবং এর জন্য তোমাদেরকে দেখবে নিচে লেখা থাকবে যে তোমরা প্রত্যেকে তোমাদের স্কুলে বা বিদ্যালয়ে বা শিক্ষা প্রতিষ্ঠানে যোগাযোগ করো, অর্থাৎ তুমি কোনো একটা বিষয়ে ফেল করেছো সেটার জন্য তোমাকে স্কুলে যোগাযোগ করতে বলা হচ্ছে। এবার আসবো আমরা সম্পূর্ণ নতুন নোটিফিকেশান তোমাদের কি এসেছে, অর্থাৎ আমাদের যে পরীক্ষার রেজাল্ট আগামীকাল প্রকাশিত হবে, অর্থাৎ তেসরা জুন প্রকাশিত হবে, তার একটা নোটিফিকেশান কিন্তু অলরেডি বেরিয়ে গেছে, সেটা কিন্তু আমি তোমাদের ডান পাশে দেবো, তোমরা আরও একবার নোটিফিকেশানটা দেখে নেবে। সেখানে চোদ্দোখানা ওয়েবসাইট দেওয়া হয়েছে এবং সঙ্গে তোমরা এস এম এসের মাধ্যমে তোমাদের রেজাল্টটা কীভাবে জানবে সেটাও কিন্তু পদ্ধতি দেওয়া হয়েছে, সেটা কিন্তু তোমরা একবার চোখ বুলে নাও। এবং নতুন যে নোটিফিকেশানটা তোমাদের জন্য প্রকাশিত হচ্ছে সেই নোটিফিকেশানটা হচ্ছে যে তোমাদের রেজাল্ট আগামীকাল অর্থাৎ শুক্রবার ঠিক সকাল দশটা থেকে প্রকাশিত হওয়ার পর তোমরা ওয়েবসাইটে প্রত্যেকে তোমাদের রেজাল্ট দেখতে পাবে। কিন্তু তোমরা রেজাল্ট দেখার সঙ্গে সঙ্গে তোমরা যদি স্কুলে যোগাযোগ করো তাহলে তোমরা কিন্তু তোমাদের মার্কশিট বা সার্টিফিকেট কিন্তু হাতে পাবে না, তার জন্য তোমাদেরকে আরও একটা দিন ওয়েট করতে হবে। তোমাদের শনিবার মার্কশিট বা সার্টিফিকেট দেওয়া হবে, যারা শনিবার নিতে পারবে না তারা কিন্তু পরের দিন রবিবার বাদে অর্থাৎ সোমবারে গিয়ে বা তার পরবর্তী ডেটগুলোতে গিয়ে তোমাদের সেই মার্কশিট বা সার্টিফিকেটগুলো সংগ্রহ করতে হবে। এই ছিল তোমাদের আজকের নতুন নোটিফিকেশান। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং তোমার বন্ধুদের বলে দেবে ভিডিওটা দেখার জন্য।